পশ্চিম মেদিনীপুর জেলা স্কুল পরিদর্শক অফিস চত্বর মঙ্গলবার চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের তীব্র বিক্ষোভে উত্তাল হয়ে উঠল। গত বৃহস্পতিবার তেসরা এপ্রিল সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো সালের পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের পুরো নিয়োগ প্যানেল বাতিলের রায় দেয় শীর্ষ আদালত। এর আগে হাইকোর্টেও একই নির্দেশ দিয়েছিল, যা শীর্ষ আদালত একই নির্দেশ বহাল রাখে। সুপ্রিম কোর্টের রায় প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষিকা বাতিলের নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক কারচুপি ও জালিয়াতের কারণেই সিদ্ধান্ত আদালতের। তারপর থেকে ক্ষোভে ফেটে পড়ে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। সোমবার মুখ্যমন্ত্রীর অনুরোধে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভায় গিয়েছিলেন অনেক আশা নিয়ে। যোগ্য অযোগ্য নিয়ে ভবিষ্যৎ সম্পর্কে স্পষ্ট দিশা না মেলায় যথেষ্ট হতাশ চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। মুখ্যমন্ত্রী তাদেরকে স্কুলমুখী হতে বলেছিলেন। মুখ্যমন্ত্রীর অনুরোধে এরপরে স্কুলমুখী হয়নি। তারা জানিয়েছেন, ভলেন্টিয়ার শিক্ষক শিক্ষিকা হতে চায় না। মঙ্গলবার শতাধিক চাকরিহারা স্কুল শিক্ষক শিক্ষিকা জেলা স্কুল পরিদর্শকের দপ্তরে জড়ো হন। তারা টায়ার জ্বালিয়ে প্রতিবাদ বিক্ষোভ দেখান। পশ্চিম মেদিনীপুর জেলা স্কুল পরিদর্শক অফিসে তালা ঝুলিয়ে চাকরি ফিরিয়ে দাও স্লোগান তোলেন। আমরা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলাম, কয়েকজনের দুর্নীতির জন্য কেন আমাদের যোগ্যরা শাস্তি ভোগাতে হবে? তারা হুঁশিয়ারি দিয়েছেন, চাকরি ফেরানো না হলে আন্দোলন আরও তীব্র হবে।
যোগ্য অযোগ্য যে পার্থক্যটা, এখানে আমি মানবিক দৃষ্টিভঙ্গি তো পরের কথা, লিগেল যে ভিউগুলো আছে সেটাই বলতে চাইছি। প্রথম কথা হচ্ছে যে সাবমিশনগুলো হয়েছে সেই সাবমিশনে অনেক পরে যাই হোক করে মোটামুটি অযোগ্যদের একটা ব্যাপার বলা হয়েছে, বাকিদের বলাই হয়নি যে ওটা যোগ্য বলে। আমরা বলছি আমরা এটা বলতে পারছি না ওখানে যোগ্য অযোগ্য মিশে আছে নাকি। ক্লিয়ার ব্যাপারটা বোঝা গেছে? তাহলে এখন উপায় কি? মিরর ইমেজ আছে কি নেই সে তো পরের কথা, নেই বলছে, কিন্তু আমাদের দৃঢ় বিশ্বাস এবং যে যে বেলা ত্রিবেদীর বেঞ্চে যেখানে এসএসসি সাবমিশন করেছে যে আমাদের মিরর ইমেজ রেখে আমরা ফিজিক্যাল ওএমআর ডিস্ট্রাকশন করেছি, সেইটা যখন হাইকোর্টে এলো ওই ক্রুশিয়াল পয়েন্টে কি করে মিরর ইমেজটা উড়ে গেল? এটা তো ক্রুশিয়াল পয়েন্ট, এক নম্বর কথা। দু নম্বর কথা, তা বাদেও এখন একটা উপায় আছে। সিবিআই যে ডেটাটা উদ্ধার করেছে ওই data total group C, group D, এটা হচ্ছে R L S T, nine ten eleven twelve S L S T, এই টোটাল বাইশ লক্ষ ওএমআর কে প্রকাশ করে দিক। আপনাকে যোগ্য অযোগ্য বাঁচতে হবে না, কোর্টই বেছে নিবে। আপনি এটা প্রকাশ করুন, তারপরে যা হওয়ার দেখুন আমরা ফিরতে পারি কি পারি না। আমরা যোগ্য বলছি, আমাদের যোগ্যতা প্রমাণ করার দায়িত্ব আপনার, আমার নয়। কারণ আমি পরীক্ষা দিয়েছি, কোশ্চেনও করিনি, খাতাও দেখিনি, নিয়োগকর্তা আমি, আপনার রেসপন্সিবিলিটি থাকে।
শুধু আমার রেসপন্সিবিলিটি নয়, আমার রেসপন্সিবিলিটি আপনার। আমি যেমন ট্যাক্সের টাকাতে পড়াচ্ছি, আমি যেমন ট্যাক্সের টাকাতে ইউজ করতে পারি, সমাজে সেই জায়গাটা দিতে পারি, সেটা আমার রেসপন্সিবিলিটি। আপনার রেসপন্সিবিলিটি, আপনি নিয়োগকর্তা, আপনি দায় এড়িয়ে যেতে পারেন না। যেহেতু লিগ্যাল এক্সপ্লোর আছে, আপনি কেন এরকম ভাঁট বকছেন, ললিপপ দিচ্ছেন কেন? এটাই তো মূল কথা, আর তো কিছু নেই। ঘুরিয়ে পেঁচিয়ে ব্যাখ্যা করার কিছু দরকার নেই। এইটাই হচ্ছে বলার। Subhash Maiti, Magura high school, Bankura.
তালা লাগালাম কেন? আমরা হচ্ছে আন্দোলন করতে চাইছি, আমাদের সসম্মানে স্কুলে ফেরত দিতে হবে। বিভিন্ন জায়গায় ডিআই অফিস থেকে নোটিশ আসছে যে সিভিক যে মানে ভলেন্টিয়ার যে চাকরির কথা কালকে বলেছিলেন, সেই নিয়ে নোটিশ আসছে, মেল আসছে। আমরা এই ভলেন্টিয়ার সার্ভিস আমরা মানছি না, মানবো না। আমরা এতদিন পার্মানেন্ট চাকরি করে এসেছি, আমাদের যদি ভলেন্টিয়ার করা হতো তাহলে এই চাকরি পরীক্ষা দিয়ে যে সাত বছর দীর্ঘ চাকরি জীবন চালাতাম না, তাহলে তখনই আমরা ভলেন্টিয়ার, হ্যাঁ ভলেন্টিয়ার করব, চাকরি আমাদের থাকুক, ভলেন্টিয়ার করব। দুস্থ বাচ্চাদের যেখানে যারা টিউশন পায় না সেখানে আমরা ভলেন্টিয়ারের জব করব। আমরা সমাজকে অবশ্যই সাহায্য করব, কারণ আমরা সমাজ গড়ি, আমরা শিক্ষক। কিন্তু আমাদের রুজি রোজগার যেখানে বন্ধ হয়ে যাচ্ছে, কোর্ট অর্ডারে যেখানে স্পষ্ট লেখা আছে আমার চাকরি নেই, সেখানে আমি কোন মুখ নিয়ে স্কুলে যাব? আপনি মৌখিক আশ্বাস দিচ্ছেন, তার দায়ভার আপনি নিচ্ছেন কোথায়? আজকে সুপ্রিম কোর্টের অর্ডার হয়ে গেল, আমাদের চাকরিটা নেই, আপনি কিছু করতে পারলেন না। তো আপনার ক্যাবিনেট আজকে বেরিয়ে এলো সুপার নিউমেরিক পোস্ট নিয়ে, আপনি কপিল সিব্বালকে রাখলেন, অথচ আপনি মঞ্চে দাঁড়িয়ে বললেন আপনার নাকি মনোজ সিংভি কপিল সিব্বল লয়ার ছিল, ছিল না তো, তা আমাদের হয়েছিল। আপনি বললেন সাপোর্ট করেছে, কোথায় সাপোর্ট করেছে? সাপোর্ট করলে তো আজকে আমরা এই জায়গায় থাকতাম না, আমরা ক্লাসরুমে চক ডাস্টার নিয়ে থাকতাম আমাদের ছাত্রছাত্রীদের সাথে। আমরা ওই জায়গায় ফিরে পেতে চাই, ফিরে যেতে চাই। আপনার বিরুদ্ধে আমাদের এক এবং একটাই দাবি, আমাদেরকে সসম্মানে স্কুলে বহাল করতে হবে। যতদিন না করতে পারছেন ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে। আপনার আশ্বাস সেদিনকেই সঠিক প্রমাণিত হবে যেদিনকে আপনি ওই কাজটা করে দেখাবেন। সঙ্গীতা সাহা।